আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ তোমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সমান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকা একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। ইতিমধ্যে তোমাদের প্রকাশ করে ফেলা হয়েছে। উক্ত ফলাফল S M S N U space A T H N space roll number type করে ওয়ান সিক্স টু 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 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল চারটার থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে রাত নয়টা থেকে পাওয়া যাবে।
উল্লেখ্য যে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষে ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণী ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এছাড়া দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। দ্বিতীয় রিলিজ স্লিপ যে কাজটা রয়েছে, দ্বিতীয় রিলিজ স্লিপে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত মেধা তালিকার ভর্তিকৃত কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। বিবরণ রয়েছে, যে বিবরণটা হচ্ছে যে দ্বিতীয় রিলিজ স্লিপ তোমাদের যে যে কাজগুলো করতে হবে, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমরা যে যে কাজগুলো করবে, কোন কোন কাজগুলো তোমাদের করতে হবে। দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ তারিখ শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে honours log in log in লিঙ্কে গিয়ে সঠিক অ্যাপ্লিকেশন আইডি ও পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। এই প্রিন্ট কপি নিতে হবে। এটা এটা সময় রয়েছে তোমাদের, এটা হচ্ছে একুশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ তারিখ থেকে তোমাদের দশ তিরিশ তারিখ দশটা দশ মাস দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এটা হচ্ছে সর্বশেষ সময়। তারপর দ্বিতীয় নম্বর যে কাজটা রয়েছে তোমরা একটু ভালো দেখাও যে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ হচ্ছে তোমাদের বাইশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ থেকে দুই তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমাদের এটি জমা দিতে হবে। তারপর তোমাদের তৃতীয় যে কাজটি রয়েছে যে কলেজ কর্তৃক দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ কলেজ কর্তৃক কলেজ কর্তৃপক্ষকে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সমান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফরমে প্রদর্শিত সকল তথ্য ও ছবি শিক্ষার্থীদের সনদপত্র নম্বরপত্র অনুযায়ী যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফরমে প্রদর্শিত তথ্য ছবিতে অসঙ্গতি অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিত হবে ডিন স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে। তোমাদের এটা তারিখ থাকবে বাইশ তারিখ দশ মার্চ দুই হাজার পঁচিশ থেকে তিন তারিখ এগারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এরপর তোমাদের সর্বশেষ যে কাজটি রয়েছে যে কলেজ সংশ্লিষ্ট কলেজকে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক কর্তৃক রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ফি জনপ্রতি পাঁচশো পঁয়ষট্টি টাকা হারে যে কোনো সোনালী ব্যাংকে জমা দেওয়ার তারিখ হচ্ছে তোমাদের এই লক্ষ্যে কলেজকে লগ ইনের মাধ্যমে অ্যাডমিশন পেমেন্ট ইনফো অনার্স অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে। পে স্লিপে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সমান রেজিস্ট্রেশন ফি খাতের সঞ্চয় হিসাব এটা হচ্ছে কলেজ কর্তৃক করতে হবে, এটা তোমাদের করতে হবে না, এটা কলেজে তোমাদের জন্য করে দিবে। আর সেটা কলেজ করতে হবে মূলত চার তারিখ এগারো মার্চ দুই হাজার পঁচিশ থেকে দশ তারিখ এগারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই ছিল তোমাদের দ্বিতীয় দ্বিতীয় রিলিজ স্লিপ নিয়ে তোমাদের দ্বিতীয় বর্ষ ইয়া প্রথম বর্ষ স্নাতক সমানবর্তী রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত সকল আপডেট নিউজ আমি তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বলবো লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবে। এখনও তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমরা খুব সহজেই পেয়ে যাও, তোমাদের কাছে যেন নোটিফিকেশন সবার আগে চলে যায়। তো তোমাদেরকে প্রত্যেককে thank you so much for ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।